আপনারা শহর থেকে আইছেন, আপনাকে রক্ত গরম, আপনাকে আমার কিছু বলার নাই। একটা কথা বলিয়া রাখি, রাত্রে ওই বাড়িতে আপনারা যাবেন না। ঈশ্বর না করুন যদি কোনো সমস্যায় পড়েন আমি আপনাদের সাহায্য করতে পারবো না। আর রাতের বেলা ওই বাড়ির আশপাশ দিয়া কোনো মানুষজন চলাফেরা করে না।
কাকা, আমরা রাতে যাব না, আমরা দিনেই যাব।
যদিও ওই বাড়ির আশপাশে মানুষ চলাফেরা করে না, যদি আর মালকিন জানবার পারে তাহলে আমাকে বকবে।
মালকিন? মালকিন আবার কে?
মালকিন মানে এই কটেজের মালিক, যে মহিলা এই কটেজের মালিক তার কথা বলা হচ্ছে।
ও আচ্ছা, কিন্তু যতদূর জানি উনি নাকি ঢাকায় থাকেন।
সে তো থাকেই, তারপরও কারোর মুখে জানতে পারলে আমি মালকিনের কাছে ছোট হয়ে যাব।
না না কাকা, কেউ জানতে পারবে না। আচ্ছা কাকা, এমন কি হয়েছিল এ বাড়িতে, আপনি কিছু জানেন?
আমি তেমন কিছু জানি না বাবু, তাই মালকিনের একটা ছেলে আছিল।
আচ্ছা,
একদিন ছোট বাবু তার বন্ধুদের নিয়ে বেড়াইতে বাইর হইল। তারপরে যে কি হইল, ছোট বাবু আর কটেজে ফিরে আসলো না। বন্ধুরা ওই রাতে কেউ ফেরেনি। তারপর থেকে আর ছোট বাবুকে খুঁজে পাওয়া যায় না। লোকজনের মুখে শুনি ছোট বাবুরে নাকি জীব জানোয়ারে খাইয়া ফেলছে। তারপর থেকেই ওই কটেজে তালা বন্ধ।
কেন তালা বন্ধ কেন?
মালকিন কটেজটা ছোট বাবুর জন্য বানাইছিল। ছোট বাবু নিরুদ্দেশ হওয়ার পর ওখানে কত ঘটনা ঘটে গেল। লোকজনে এখন বলে ওইখানে নাকি ভূত পেতনি বাস করে।
আচ্ছা কাকা, এই যে আপনার মালকিনের ছেলে হারিয়ে গেল, এই ব্যাপারটা নিয়ে পুলিশকে কোনো ইনফর্ম করা হয়নি?
অনেক থানা পুলিশ করা হয়েছে, পুলিশে খুঁজা ছোট বাবুকে পায় নাই। গোয়েন্দা পুলিশও তদন্ত করছে, তাগর বন্ধু বান্ধবের কাছেও গেছে, যাইয়া কোনো লাভ হয় নাই। বন্ধু বান্ধব তখন সব পাগল হয়ে গেছে।
ঠিক আছে কাকা, কালকে আমরা দিনের বেলায় কটেজে যাব, যদি আপনি আমাদেরকে চাবিটা দিয়ে দিতেন।
কোনো অসুবিধা নাই, আমি কালকে সকালে গিয়া গেট খুইলা দিয়ে আসবো।
ঠিক আছে, thank you.